আমি এখন করলা গাছের 1G cutting করব। এই যে দেখুন, করলা গাছটা কিন্তু ক্যারেট থেকে মাচায় উঠে গেছে। এখন আমি এই করলা গাছের যে মূল আগা আছে এটা আমি এইভাবে কেটে দিয়ে বা ধারালো একটা ব্লেড দিয়ে কেটে দিব, ঠিক আছে? আমি এগুলো সবগুলাই কেটে দিচ্ছি। এখন এই 1G cutting করার ফলে লাভ হলো কি, এখান থেকে কিন্তু এখন শাখা প্রশাখা বের হবে এবং এই যে মাচাটা আছে এই মাচাটা দ্রুত ভরে যাবে শাখা প্রশাখায় তাদের লতে, ঠিক আছে? লতানো যেই শাক সবজি আছে যেমন করলা, তারপর আপনার লাউ, এগুলাকে এইভাবে কাটিং করে দিলে ফলন বেশি আসে এবং তাদের যে শাখা প্রশাখা সেগুলা বৃদ্ধি পায়। আসুন এবার আপনাদেরকে দেখাই যে করলা গাছের নিচের যে এই শাখা প্রশাখা আছে এগুলা কি উপকারী কিনা। এই যে নিচের শাখা প্রশাখা দেখছেন, এই যে নিচে যে এই লতগুলা বের হয়েছে এই করলা গাছের, এগুলা কিন্তু ক্ষতি করছে এই গাছকে। কারণ হচ্ছে নিচের যে ঢালগুলা বের হয়েছে এগুলাই কিন্তু উপরের শক্তিটা নিতে দিচ্ছে না। এর ফলে উপরে যে শাখা প্রশাখা তারা কিন্তু শক্তি পাবে না। তাই আমরা কি করব, নিচের যে শাখা প্রশাখা আছে এগুলোকে এইভাবে কেটে দিয়ে বা ধারালো একটা ব্লেড দিয়ে কেটে দিব, ঠিক আছে? এইভাবে কেটে দিব, এতে করে উপরের যে শাখা প্রশাখা আছে তারা কিন্তু শক্তি পাবে, ঠিক আছে? এই যে দেখুন, আমি কিন্তু এখানের যে ঢালপালা আছে সবগুলাই কিন্তু ছাঁটাই করে দিচ্ছি। এই যে আমি সবগুলা কেটে নিলাম শাখা প্রশাখা, কারণ এগুলার নিচে থাকলে উপরের অংশে কিন্তু শক্তি পাবে না এবং ফলনও বেশি আসবে না এবং উপরের যে শাখা প্রশাখা আছে তারা কিন্তু শক্তি পাবে না, ছড়তে পারবে না এবং বৃদ্ধি হতে পারবে না। তাই আমি নিচের গুলা কেটে দিলাম। যারা এইভাবে লতানো সবজি আছে তারা এইভাবে 1G cutting করবেন এবং নিচের যে পাতা আছে এবং এই শাখা প্রশাখা বের হয়েছে এগুলোকে এইভাবে কেটে দিবেন। এতে করে করলা, লাউ এগুলার ফলন বেশি আসে। ধন্যবাদ।